কেন তুমি এসেছিলে আমার এ জীবনে? কোথায় আবার চলে গেলে স্মৃতি রেখে মনে? হেথায় খুঁজি হোথায় খুঁজি, খুঁজি মনে মনে, হৃদয়েতে কত কথা বলবো তোমার শোনে। তোমার কাছে যাইনি বন্ধু, তুমি এসেছিলে, তাই বলে কি বন্ধু তুমি এত দুঃখ দিলে? সবই আমার আছে বন্ধু, তবুও খারাপ মন। তুমিই আমার সব যে বন্ধু, তুমিই আমার জান। বাঁচলে বাঁচবো তোমার সাথে, মরবো তোমায় নিয়ে, সুখে দুঃখে দিন কাটাবো, জীবন যাবে বয়ে। জানো বন্ধু, তোমায় ছাড়া বাঁচতে আমি পারবো না, মরে আমি না গেলেও জীবনে সুখ পাবো না। এক জীবনে এত কষ্ট কি করেছে সই, দিনে রাতে ভাবি আমি বন্ধু তুমি কই। হায় রে আমার পোড়া কপাল, হায় রে পোড়া মন, বন্ধু ছাড়া শূন্য আমি, শূন্য এ জীবন। মনে যদি থাকে বন্ধু একটুখানি আশা, সেই আশাতেই দিও বন্ধু একটু ভালোবাসা। তুমি আমার জীবন বন্ধু, তুমিই আমার প্রাণ, তুমি ছাড়া কেমনে থাকি মানে না এই মন। হয়তো জীবন খুবই ছোট, কেটেও হয়তো যাবে, তারপরেও আমার এ মন তোমার কথা ভাবে।